এ সকাল সকাল মা কি করছে রে রান্নাঘরে? ওটা কি মাখছে, আটা না ময়দা? এই তো বুঝতেই তো পারছি না, কিন্তু মনে হচ্ছে আজকে লুচি টাইপের কিছু হবে বুঝলে। আর দুপুরটা মনে হয় জমে যাবে। এ কি রে, এ তো সে ভাত আর মাছ মাংস আর সবজি দিয়েছে। আমি তো লুচি ভেবে বসে আছি, দিয়ে তো আর খেতেই পাচ্ছি না। এই দেখো মেয়ে, তুই খাচ্ছিস কেন? প্রতিবাদ কর। হ্যাঁ, আমি তো ভুলে খেয়ে ফেলেছিলাম, এখন প্রতিবাদে বসলাম, আর খাবো না। এই মা কি করছে রে? আলপনা দিচ্ছে। না রে, রসগোল্লা বানাচ্ছি। দূর, আলটাকে আলপনা বলে, রসগোল্লা কেন বানাবে? রসগোল্লাকে এরম করে বানায় নাকি? কিছুই জানে না প্লুটো। ও বাবা, আজকে বোধহয় কিছু পুজো টুজো আছে জানিস? তাহলে না আজকে প্রসাদ পাবো, কি মজা। লুচি পাইনি তো কি হয়েছে, প্রসাদ তো পাবো। ঠিক ধরেছে, আজকে কোনো একটা পুজো আছে, ওই দেখ সন্দেশ বেরোচ্ছে, কি মজা। ও আজকে মহাদেবের পুজো আছে। কি বললি কি বললি? নীলের বাতি, মোমবাতি দেবে মান মহাদেবের কাছে, আর আমরা সন্দেশ পাবো, কি মজা। হ্যাঁ মা, এই দেখ নীল রঙের মোমবাতি দিচ্ছে, তার মানে আজকে নীলের ঘরে বাতি। ওই দেখ মা মোমবাতি দিচ্ছে। এরপর পুজো কমপ্লিট হলে আমাদের প্রসাদ দেবে, মাথায় ফুল ছুঁয়ে দেবে। মা তাড়াতাড়ি পুজোটা করে নাও তো দেখি, আমরা কখন প্রসাদ পাবো? হ্যাঁ কই গো, কখন পাবে? এই, এই, সবাই নমো কর, নমো কর, নমো কর, সবাই নমো কর। এই দেখো আমাদের ঠাকুর, এই হচ্ছে আমাদের ঠাকুর। ছোট্ট সিংহাসনে ছোট্ট ছোট্ট সব ঠাকুর। আগে বড় সিংহাসন ছিল, নিচেতে মা বসে পুজো করতো, তারপর সে আমরা অনেক অত্যাচার করতাম তো, দিয়ে এখন মা ওপরে করেছে। এখন মা বুনিকে ফুল ছুঁয়ে দিচ্ছে, তারপর আমাদের দেবে। বুনি দেখো কেমন ভক্তি। এই তো বুনি প্রসাদ খাচ্ছে। আকার বুনি, এই তো বুনি আমাদের হয়ে একটু নম করে দে। এই তো এই তো বুনি আমাদের হয়ে নম করে দিল, আমরা তো আর নম টম পারি না। এই আমাদের কখন দেবে গো মা? কই কখন থেকে বসে আছি। হ্যাঁ হ্যাঁ, আগে সন্দেশটা দিয়ে স্টার্ট করো, ওইসব ফুল টুল পরে হবে। কই দাও গো, আগে সন্দেশটা দাও, আমার যে লাল পড়ে যাচ্ছে। ওরে পুলুটো শুনছিস, কোথায় গেলি রে পুলুটো? আয়, এই তো এসেছে। কি ডাকছিস কেন? পুজো হয়ে গেল, প্রসাদ দিচ্ছে। আমার চোখটা একটু লেগে গেছিল। সে তো তোর সব সময় লেগে যায়, চোখ তো আটা সিস্টেম, লাগলে আর খোলে না। এই চুপ চুপ কর তো। এই বকিস না, ভালো মনে প্রসাদটা খেয়ে পড়লোটা, আমার প্রসাদটা খেয়ে নিল। ভালো মনে প্রসাদটা খেতে দে দেখিনি। বলছি মা ফুলটা ছুঁয়ে দাও। হ্যাঁ এই তো এই তো এই তো ফুলটাও যদি একটা সন্দেশ হতো কি মজা হতো বল প্লুটো। কেন রে তোর সবসময় খাই খাই কেন? মরণ তুই যেন করিস না, তুই এত খাই খাই করিস, প্রকাশ করিস না। পুকুকে দেখ সোফা থেকে যেন নামতেই পারছি না, চোখে এত ঘুম। কোথায় পুকুটা আমাদের জন্য উপোস টুপোস করে একটু পুজো টুজো দেবে, তাহলে ডবল সন্দেশ পেতাম, তা নয়। এই দেখ, আমিও এসেছি ঘুম থেকে উঠে। এই কই সন্দেশ কই বললি তোরা? ও বাবা, এইটুকুনি, এর জন্য আমি তো ঘুম থেকে উঠে এলাম। আমি তো ঘুমের ঘরে স্বপ্ন দেখে নিতে আমি গোটা স্বপ্ন খেয়ে নিয়েছি। হ্যাঁ তাহলে তো আরো ভালো হতো, স্বাদ পাওয়া যায় স্বপ্নে জানিস। হ্যাঁ কই রে আর সন্দেশ আছে নাকি? মা তুমি তো অনেকক্ষণ উপোস করে আছো, এবার কিছু একটু মুখে দাও মা, আর উপোস করে দেখো না, পেটে পিত্তি পড়ে যাবে। হ্যাঁ এই তো মা আমাদের কথা শুনেছে, মা উপোস ভাঙলো, এখন আমরাও বা নিচে টটর ফটর করছি, লুচি বোধহয় হলো। ও মা গো, বুকে হার্ট অ্যাটাক চলে এসেছে, নিজেরা লুচি সব খেয়ে নিল। তোমরা পেজটাকে ফলো করো।